Guys, আজকে কাঁচকলার চপ, পুঁই শাক দিয়ে আলুর চপ, পেঁয়াজু ভাজা শুরু করছি। এখানে এসে একটা রেসিপি, এটা সিক্রেট তোমাদের জন্য, ভেষণ আলুর চপ। আর এদিকে আমার ভাজা।
আজকে যেহেতু শেষ ইফতার, আজকে রমজান মাসে, তাই আজকে বেশি ইফতারি করলাম না। তা এই তো দেখতে পাচ্ছ আলুর চপ ভেজে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেলে তারপর তোমাদেরকে ফুলফিল দেখাচ্ছি।
গাইস, আজকে মরিচ ভাজবো। এই যে দেখো শুকনো মরিচ নিয়েছি, বেসন দিয়ে তারপরে এভাবে তেলে ভাজবা, খুব মজা লাগে খেতে। দেখো কাঁচকলা দিয়েছি, মরিচ দিয়ে দিব। মরিচ ইফতারির সময় খেতে খুব মজা লাগে। এই তো দেখতে পাচ্ছ, এখন নামিয়ে ফেলবো। খুব সুন্দর হয়েছে কালারটাও দেখতে। নামাইয়া তারপরে তোমাদের দেখাচ্ছি।
এতে এগুলো নামাই নিচ্ছি। এখন পেঁয়াজু ভাজবো, কয়টা পেঁয়াজু দিয়ে দিব।
এখন ডোনাটের জন্য এই পুরটা দিয়ে দিব। এভাবে করে রুটি আগে বানায় নিতে হবে, এপাশে দিয়ে দিব। সম্পূর্ণ সাইড দিয়ে এভাবে ভরে দিতে হবে যাতে কম না হয়। এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। এই দেখো আমার ডোনাট কমপ্লিট। এই সাইড থেকে একটু চাইপা দিব যাতে ছুটে না যায়। এই যে দেখতে পাচ্ছ আমার ডোনাট হয়ে গেছে।
তেলে দেওয়ার আগে এইভাবে একটু ডোনাটটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে চেপে নেবে, যাতে ভিতরে পুরটা ভালো করে পুরোটাই মিশে যায়। এবারে একটু তেলে ছেড়ে দিব। দেখো তেলে ভাজার পর দেখাচ্ছি কেমন দেখায়, দেখতে থাকো তোমরা। এই তো দেখতে পাচ্ছ এটা ভাজা হয়ে গেছে। এই পাশে আরেকটা দিয়ে দিব, দুইটা দিয়ে এটা নামিয়ে ফেলবো, যেহেতু এটা ভাজা হয়ে গেছে। বেশি গাঢ় হলে ভালো লাগবে না ডোনাটটা। এটা আমাদের ভাজা হয়ে গেছে, নামাইয়ে ফেলতেছি। দেখো কত সুন্দর হয়েছে দুইটা।
গাইস দেখতে পাচ্ছ এই যে আমার ডোনাট বানানো হয়ে গেছে। এটা হচ্ছে সিক্রেট আলুর চপ, পেঁয়াজু, তারপরে এদিকে রয়েছে মরিচ, মরিচ রয়েছে,
এদিকে কাঁচকলার চপ রয়েছে, আলুর চপ রয়েছে, এই তো এদিকে পাস্তা রান্না করছি আজকে সবার জন্য, এই আজকের আইটেম।
দেখতে পাচ্ছ যে পাস্তা রান্না করছে, পাস্তা
এই তো তোমাদেরকে সব দেখাচ্ছি সুন্দর করে। আজকের ইফতারি শেষ ইফতারি, যেহেতু রমজান শেষ। এই যে প্লেটে বেড়ে ফেলছি, আমার ইফতার আজকে ডান।
নিচে নিচে রাখতে হইব বাটিটা।
আজকে যেহেতু চান রাত, কালকের জন্য সেমাই রান্নার জন্য এই যে সেমাইয়ের প্যাকেটটা আজকে আম্মু আনছে, তার সাথে এই যে সেমাইয়ের প্যাকেটের সেমাই, তার সাথে সুন্দর একটা বাটি দিয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে আরও রয়েছে যা যা লাগবে সেমাই রান্না করতে, অনেক অনেক আইটেম রান্না করার জন্য আম্মু আনছে এগুলো সব। এই তো এখানে ওরিও বিস্কিট ছিল, আদার্স সব কিছু ছিল। তোমাদেরকে পুরোপুরি ফুল রান্না করাটা তোমাদের দেখাবো ঈদের রান্না। এই তো আম্মু এদিকে সেম জর্দার জন্য সেমাই রান্না করা শুরু করে দিছে। ঘি, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে আম্মু এদিকে চিনি দিয়ে দিবে। চিনি দেওয়ার পরে সেমাই দিয়ে সুন্দর করে নাড়বে। নাড়ার পরে আরও দেখো কী কী দেয়। এখন আম্মু দিয়ে দিবে, এই তো নারকেল দিবে। মোস্ট নারকেল হলো এই জর্দা সেমাই আসল।
নারকেল তো
এটা আম্মু নারকেল দিয়ে নাড়া শুরু করে দিছে, সেমাই দিয়ে ভালো করে নাড়তিছে। আম্মু এদিকে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছিল। কনডেন্স মিল্কে এটা একটু ঘন হবে, তারপর একটু পানি দিয়ে দিবে যাতে সেমাইটা একটু নরম হয়। এই তো আর একটু বড় বড় করে কেটে দিছে। নারকেল একটু বড় বড় কাইটা দেওয়ার পরে আম্মু নাইরা দিছে। এদিকে গুঁড়া দুধ দিয়েছে একটু বেশি করে যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এটা আমাদের হয়ে গেছে, ঢাইলা ফেলাইতেছি, দেখো কতটা সুন্দর হয়েছে এটা। এই তো জর্দা সেমাই রান্না করতে করতে ওদিকে আমার বোনেরা আমরা সবাই মিলে মেহেন্দি দিচ্ছিলাম, আম্মু রান্না করতেছিল। এই দেখো আমাদের জর্দা কমপ্লিট, এবার মেহেন্দিটা দেখে আসো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रख।
এই তো আম্মু কাস্টার্ডের জন্য আম্মু কাস্টার্ডের জন্য জেলি তৈরি করছে। এদিকে পানি দিয়েছে, জেলির প্যাকেট দিয়ে এদিকে রান্না করা হয়ে গেছে। এই তো আম্মু ঢেলে দিচ্ছে একে একে, তিনোটা হয়ে গেছে, তিনোটা কালার। এখন আমরা ফ্রিজে রাখবো, তারপরে বের করে কাস্টার্ডের উপরে দিয়ে দিব। তোমরা দেখো, এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে, কালারগুলো খুব সুন্দর। আম্মু এখন নবাবী সেমাই রান্না করবে, দেখতে পাচ্ছ ঘি দিয়ে সেমাই ভাজা শুরু করছে। এই তো আমাদের সেমাইটা ভাজা হয়ে গেলে বিছিয়ে রাখছে, তারপরে কাস্টার্ডের লেয়ারটা তৈরি করবে। নবাবী সেমাই দুধ দিয়েছে, কর্নফ্লাওয়ার দিয়েছে, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কাস্টার্ড পাউডার দিয়েছে, চিনি দিয়েছে, সব দিয়ে আম্মু সুন্দর মতন ঘনত্ব করে এখানে দিছে হুইট ক্রিম, এটা দিলে খুব সুন্দর ঘনত্ব আসে আর খুব টেস্ট হয়, মজা হয়। দেখতে থাকো, এই যে আম্মুর নাড়া হয়ে গেছে, এবার ওইটার উপরে দিয়ে দিবে, সুন্দর করে দেখাচ্ছে। এই যে দেওয়া হয়ে গেছে, এখন আম্মু একটা দিয়ে একটু ডিজাইন করে দিবে। দেওয়া শেষ, কমপ্লিট। এটা আম্মু আরেকটা কেক বানানোর জন্য তৈরি হয়ে গেছে। পাউরুটির সাইডের লালগুলো ফেলে ফেলে দিয়ে বিস্কিট দিয়ে দিচ্ছে, ওরিও বিস্কিট ওরিও বিস্কিট দিয়ে। যেরকমভাবে আম্মু নবাবী সেমাইয়ের পুর দিয়েছে ভিতরে, সেমভাবে এই পুরটাও বানাইয়া এটার উপরে ঢেলে দিয়েছে।
ঠিক আছে, মজা লাগবে।
এই তো ফ্রিজে রেখে একটু শক্ত হয়ে গেলে তার উপরে আম্মু ক্রিম দিচ্ছে, ওই ক্রিম আম্মু ক্রিম কিনে এনে ক্রিম দিচ্ছে, এর উপরে পুঁতি দিচ্ছে। তারপরে দেখো ফুল লুকটা দেখাচ্ছি, তোমরা দেখে আসো ঈদের গানের সাথে। এই দেখো, দেখো
আসসালামু আলাইকুম, এলো খুশির।
দেখলা তো কতটা সুন্দর হয়েছে। এদিকে আম্মু এদিকে আম্মু কাউন চালের ক্ষীর রান্না করবে, সাথে প্যাকেট ক্ষীর দিবে কিনা। এইটা আম্মু দুধ দিয়ে দিছে, তেজপাতা এলাচি ঘি দিয়ে দিয়েছে। এখন কাউন চালের চালগুলা দিয়ে দেবে ক্ষীর রান্না করার জন্য। এই তো ক্ষীর হয়ে গেছে প্রায়, আম্মু কনডেন্স মিল্ক দিয়ে দিবে। আমাদের ক্ষীর রান্না কমপ্লিট। এই তো দেখতে পাচ্ছ সব কিছু টেবিলে নিয়ে আসছি। কাস্টার্ড ফ্রিজে, কাস্টার্ড এখন বের করব না, সবাই আসলে তখন বের করব। এই তো দেখতে পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে খাবার। এদিকে আম্মু গরুর মাংস চড়াচ্ছে বিরিয়ানির জন্য। তেজপাতা, দারচিনি, এলাচি, রসুন, পেঁয়াজ সব দিয়ে রান্না করছে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে আম্মু বিরিয়ানি রান্না মাংস রান্না করতেছে। এদিকে দিচ্ছে জিরা মরিচ, কেসরি সল, আরও মশলা দিচ্ছে, গরম মশলা দিচ্ছে, সব দিয়ে নাড়তেছে, লবণ দিয়েছে। একটু কষাইয়া গরুর মাংস দিয়ে দিবে। গরুর মাংস দিয়ে একটু নাড়াচাড়া করলেই আমাদের মাংস কমপ্লিট। এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছে, আস্তা পেঁয়াজ দিয়ে আম্মু।
আজকে আমরা সবাই বান্ধবীরা মিলে এই তো বাইরে গিয়েছিলাম ঘুরতে, বার্গার খেয়েছি, ছাদে উঠে ছবি তুলছি। দেখো আমাদের ছবিগুলো কেমন তুলছি আমরা, দেখো কেমন দেখা। আমাদের পঁচিশ সালের রোজার ঈদ শেষ, সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।